সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিব, এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দেবে।
গরু হাতে বারবার টাকা দিবে,
হ্যাঁ, তারপরে যদি কোনো গরু আমার কথার সাথে যদি না মিল খায়, যদি অসুস্থ থাকে, তাহলে সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দিবে, আমার ফেরত দিয়ে দিবে।
গরু পছন্দ না গরু ঘুরত দিয়ে দিবে এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি গরু তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, পৌঁছাতে টাকা দেয়।
আজকে এই ধরনের ডবল বডি গরু দেখাবেন, তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি চলো।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার ডবল বডির গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা। আর ডবল, হ্যাঁ ডবল বডি বলতে যা বোঝায়, মানে এর চেয়ে ডবল বডির হয় না ধরেন, একই লেভেল।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, একই লেভেল বডি,
এগুলো ভি শেপটা স্পষ্ট, সুন্দর একটা ভি শেপ আছে। হ্যাঁ, মাজাটা একদম চারি মাজা, মানে পাগুলা দেখেন মনে হচ্ছে মানে মোষের মতো পা, অনেক মোটা মোটা পা।
অনেক সুন্দর মোটা মোটা পাও।
মানে এগুলোর বয়স হবে আপনার এগারো প্লাস মাইনাস, দশ থেকে এগারো।
এটা বয়স কেমন আছে? দশ থেকে এগারো মাসের সত্তর হিসাবে তো অনেক সুন্দর গ্রোথ বা বডি ফিটনেস ভালো চলে আসছে এটা।
হ্যাঁ হ্যাঁ, দেখে কেউ মনে করবে হয়তো বারো তেরো মাসের বয়স।
বারো তেরো মাস বয়স। এটা পিএস সাইডের সাইড দেন, আমরা সাইডে নিপিল সাইডে দশে দেখাই। এগুলো মূলত
অবশ্যই পাগুলা দেখছেন, পাগুলো একদম স্ট্রেট।
মূলত দুধ উৎপাদনের জন্য মেনে এগুলা।
হ্যাঁ, এবং এইগুলো অনেক ফ্লেক্সিবল আছে, বুঝলেন।
মাশাআল্লাহ, এদিকে সাইড এ দেন দর্শক নিপিলগুলো দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, আবার নেসটা দেখেন হাঁটুর কত উপরে নেস, নিপুল সাইডটা দেখেন।
মাশাআল্লাহ, নিপিল সাইডটা তো অনেক সাইডে সাইডে ছিটানো।
হ্যাঁ, ছিটানো আছে, সুন্দর নিপুল। এদিকেও অনেক ফ্লেক্সিবল জায়গা আছে।
জি জি, জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
আবার নেসটাও দেখেন হাঁটুর অনেক উপরে কিন্তু নেস।
অনেক সুন্দর ভারী মাজার গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একই লেভেল, এই মুহূর্তে এই মুহূর্তে একই লেভেল,
হ্যাঁ, আপনি একটু দূর থেকে যদি ভিউটা দেন, মাজার ভিউটা খুব সুন্দর হবে আসবে। একদম স্ট্রেট, পাগুলো একদম স্ট্রেট।
একই লেভেল। সিরিয়াল নাম্বার এক, এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
আমি এক আর দুই এই দুইটা একসাথে জোড়া করছি।
এক এবং দুই দুইটার একসাথে দাম জোড়াই বলে দিবেন। তো পরবর্তী দুই নম্বর দশে দেখাই আমরা।
জি, জোড়াই বলে দিই। চলো,
মাশাআল্লাহ, পরবর্তীতে জোড়া দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার দুই আরেকটি গরু নিয়ে আসছেন, আগেরটার মতো একই ডবল বডির গরু।
একই রকম দেখেন, মাজা একদম স্ট্রেট, ভি শেপ, হ্যাঁ, ডাবল বডির গরু। মাজাটা কতটা ওয়াইড মাজা। এটাও দেখেন নেসটা হাঁটুর অনেক উপরে, হাঁটুর উপরে নেজারের প্রত্যেকটা গরুর খাওয়ার রুচিগুলো খুবই সুন্দর আছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, লেজটা হাঁটু ঘুরে আছে, পরিপূর্ণ তো সুস্থ সবল,
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল। এবং আপনার মুখটা দেখেন গোলাপি,
মুখটা কিন্তু ফ্ল্যাগ বিন মতো আসছে।
মাথাটা সুন্দর আছে,
মাশাআল্লাহ। এটা বয়সের ধারণা দেন
গোলাপি আছে। এইগুলা আসে এগারো বারো মাস এরকম বয়স হবে, কিংবা বারো মাস প্লাস মাইনাস এমন একটা বয়স আসবে।
এগারো থেকে বারো মাস। এটা পাওগুলা
পাগুলো দেখেন একদম স্ট্রেট পা।
সিরিয়াল নাম্বার এক এবং দুই, এটা নিপিলটা দেখা যায়, নিপিলটা দেখা যায় আমার দর্শকদের।
হ্যাঁ, নিপুলটা দেখেন।
মাশাআল্লাহ, এটা নিপিল তো অনেক সুন্দর বড় বড়।
হ্যাঁ, এটা নিপুল আরো সুন্দর আসছে, ফ্লেক্সিবল আছে।
মাশাআল্লাহ, এটা নিপিল অনেক সুন্দর বড় বড় জায়গা আছে,
এবং জনিটা দেখেন দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে এগুলার খুব বেশি দিন সময় লাগবে না হিটে আসতে, হিটে চলে আসবে।
অল্প কিছুদিনের মধ্যেই আশা করি হিটে চলে আসবে। এক এবং দুই, দুইটা বাচ্চাদের জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই জোড়াটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
এক এবং দুই দুইটাতে দাম নির্ধারণ করছেন দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি জি,
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, কিছুটা দরদাম করতে পারবে।
কিছু সীমিত কিছু দরদাম করে নিতে পারবে।
জি,
এই তো পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা।
মাশাআল্লাহ, পরবর্তী একটি গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে, সিরিয়াল নাম্বার হচ্ছে তিন। কি জাতের গরু এটা?
এটা একটা জেনুইন একটা হলস্টেইন ফিজিয়ান, খুব হাই কোয়ালিটির একটা বকনা হবে এবং এটা আপনার আশা করি অন্যান্য গরু চেয়ে এই গরুটার দুধ ভালো হবে।
একই লেভেলে বডি দেখা যাচ্ছে,
মানে আপনি দেখেন এক স্টেট মাজা, আজকে তিনটা গরু যে দেখালাম তিনটা স্টেট মাজা, ভি শেপ, এর গলা দেখেন আরো চিকন, মানে একবারে যে অনেকে বলেন যে মরা গলা ওইরকম, মানে একদম, এবং লম্বা প্রকৃতির গলা।
একই লেভেল স্টের মাজা। মাশাআল্লাহ, অনেক সুন্দর গলা চিকন। জি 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 মাশাআল্লাহ।
আপনি দেখেন এগুলোর বয়স হবে এগারো মাস প্লাস মাইনাস এমন একটা বয়স যাবে।
এটা বয়স কেমন আছে? তাহলে তো অল্প কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে এগুলা।
হ্যাঁ, এবং এটা আশা করি অন্য গরুর চেয়ে দু লিটার হলে দুধ বেশি হবে এটার। আস মানে আইডিয়া হিসেবে বোঝা যায় একটা গরুর মান দেখে কেমন কি হবে।
এমনি এটা নিপিলটা দর্শক দর্শক দেখা দেন।
হ্যাঁ অবশ্যই নিপুল,
মাশাআল্লাহ, চারটা নিপিল তো চার জায়গায় আছে।
হ্যাঁ চার জায়গায় নিপুলগুলোর অবস্থানগুলো সুন্দরভাবে আছে, সামনের দুইটা বড় পিছের দুইটা ছোট। এটা হলস্টেইন ফিজিয়ানের নিয়ম যেটা নিপুলের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর দর্শক সরাসরি আপনার খামারে আসবে, ওগুলো দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না একদম আসে, এটা দুধের গরুর যা বৈশিষ্ট্য এরকমই হয়।
এটা থাই কোনো মাংস নেই দেখা যাচ্ছে।
তবে আশা করি সেটা বাকিটা আল্লাহর হাতে।
হ্যাঁ জি, যেহেতু দুধ ভবিষ্যৎ, এটা ফিউচার বলা আছে, ফিউচার কি হতে পারে।
হ্যাঁ এটা সেটা বলা যায় না, তবে এটার গঠনটা খুব সুন্দর আছে।
দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
হ্যাঁ,
এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আমি রাখবো ছিয়াশি হাজার টাকা।
এটা চাওয়া দাম ছিয়াশি হাজার টাকা।
জি,
দরদামের সুযোগ আছে কিনা?
দরদাম বলছে জাস্ট একটা অনার, মানে এক দামে তো বেচা কিনা হয় না, সীমিত কথা বলে নিতে পারবে।
জি, সীমিত কথা বলে নিতে পারবে। জি, তো পরবর্তী যেগুলো আছে সেগুলো দর্শক দেখাই আমরা।
চলো,
মাশাআল্লাহ, পরবর্তী একটা গনে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার চারে। অনেক সুন্দর ভারী বডির গরু। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফিজিয়ান বকনা। এটা একটা আমাদের বাড়ির পাশে একটা গৃহস্থর কাছ থেকে আনা,
মানে একদম প্রান্তিক পর্যায় থেকে সংগ্রহ করে এটা,
একদম পারফেক্ট। মানে এই গরুটা দীর্ঘদিন ধরে নিজের খামারে আছে, এটা পরিপূর্ণ, এটার সবকিছু করা আছে, মানে ভ্যাকসিন ট্যাকসিন যা কিছু প্রয়োজন একটা গরুর সমস্ত কিছু।
পরিপূর্ণ সুস্থ সবল। জি জি,
এটাকে একদম রেডি, এটাকে কিছু দিতে হবে না, হ্যাঁ একদম রেডি।
একদম রেডি।
এবং এটার আর হিটে আসার মতো বয়স হয়ে গেছে।
মানে অল্প কিছু আশা করি এটা হিটে চলে আসবে।
হ্যাঁ হিটে চলে আসবে আশা করা যায়, বারো প্লাস বয়স হয়ে গেছে, খাওয়া দাওয়ার রুচি ভালো, পরিপূর্ণ সুস্থ।
এবং খাওয়া দাওয়া আছে অনেক সুন্দর রুচি আছে।
মানে এটার ক্ষেত্রে আর কিছু বলা লাগবে না, এটা আপনার হ্যাঁ আপনার হ্যাঁ এবং আপনার কৃমির ডোজ, যে ভ্যাকসিনগুলো দরকার হয় আপনার এফএনডি, মানে বিভিন্ন সব কিছু করা আছে এটাকে।
যেহেতু প্রান্তিক পর্যায়ে সংগ্রহ করে নিয়ে আসছেন, সবাই তো ভালো ট্রিটমেন্ট করছে। এটা মাজার সেটা আমার দর্শক দেখাই, সুন্দর ভারী মাজার গরু।
হ্যাঁ মাজারটা দেখা।
এটা নিপিল আমার দর্শকের চারটা দেখা দেন, নিপুল চারটা দর্শক দেখা দেন।
আচ্ছা ঠিক আছে,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
জি
কোন আগ্রহী ক্রেতা চাইলে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ এসে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। এবং কালার কোয়ালিটি দুই পারে একই রকম।
হ্যাঁ দুই পাশে একই।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আমি চাচ্ছি বিরানব্বই হাজার টাকা।
এটা চাওয়া দাম বিরানব্বই হাজার টাকা।
জি
দরদামের কোনো সুযোগ আছে কিনা এখানে?
হ্যাঁ সীমিত দরদাম করতে পারবে।
সীমিত কথা বলে নিতে পারবে।
জি
তো আজকে চারটা করে তো দেখাবেন।
হ্যাঁ আজকে চারটি দেখাবো আমি।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে চারটা গরু দেখালাম, চারটা দেখলাম একটা ভালো মান এবং জাতের গরু সংগ্রহ করছেন। ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত, আমি উপআনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অধীনে আউট অফ স্কুল চিলড্রেন কর্মসূচির একজন প্রোগ্রামিং সুপারভাইজার। আমার নিজ উপজেলায় পনেরোটি স্কুল আমি সুপারভিশন করে থাকি।
মাশাআল্লাহ।
আর তার পাশাপাশি এই তো খামার। আজকে চারটি হলস্টেইন ফ্রিজিয়ান নিয়ে আসছি আমি, এবং চারটাই রেডি।
জি, দর্শক দেখালাম এবং দর্শক জি জি
এই সব এগারো বারো তেরো মাস এর, এর মধ্যে বয়স।
দর্শক দেখালাম, দর্শক অবশ্যই জাতমান বিবেচনা করেন, আপনি আপনি অবশ্যই ভালো বলবেন।
হ্যাঁ অবশ্যই, তা তো অবশ্যই, এটাই বাস্তব।
জি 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 আবার বললেন যে গরু হাতে পাওয়ার পর টাকা, সেই সম্পর্কে যদি একটু বিস্তারিত বলে দিতেন।
আমার গরু দেখার পরে যারা দেশে আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা খামারে এসে দেখে শুনে গরু নেবেন। যারা প্রবাসী আছেন যারা কিংবা দেশে আছেন আসতে পারছেন না, তাদেরকে আমি, তারা পছন্দ হলে আমি তাদের বাসায় আমি গরু পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো। আর পৌঁছানোর পরেও যদি তারে আমি একবারের জায়গায় দশবার ভিডিও কলে গরু দেখাবো, প্রয়োজনে গরুর হাইট মেপে দিব, সব কিছু এভরিথিং সব কিছু করবো।
সারা বাংলাদেশ
তারপরেও যাওয়ার পরে যদি কেউ বলে যে না কথা কাজে মিল হয়নি কিংবা গরু
দেখাইছেন একটা, দিচ্ছেন একটা,
একটা কিংবা গরু অসুস্থ আছে, নো টেনশন, গরু আমাকে ফেরত দিয়ে দিবেন।
গরু কোনো সমস্যা থাকলে খুদ থাকলে গরু আপনি ঘুরত নিয়ে চলে আসবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ, গরু গরু ফেরত নিয়ে চলে আসবে সারা বাংলাদেশ।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, এটা নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই নাম্বারে যোগাযোগ করে গরু দুটো কিনতে পারবে।
জি অবশ্যই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তোমাকে অনেক ধন্যবাদ। সেই সাথে সকল দর্শক ভাই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি সৈকত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।